আপনি কি রিজিকের সংকটে আছেন? আপনার আয় থেমে গেছে, অথচ চেষ্টা থেমে যায়নি? তবে শুনুন, আল্লাহ ও তার রাসূল কি বলেছেন। কোরআন শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত ২-৩। তাই আল্লাহর ওপর আল্লাহ তাওয়াক্কুল রাখুন। আল্লাহ তাওয়াক্কুলকারীদের জন্য সব সময় কোনো না কোনো রিজিকের দরজা খুলে দেন। তওবা ও তাকওয়ার মাধ্যমে মানুষের রিজিকে বরকত আসে। তাই যদি রিজিকে বরকত চান, আল্লাহর ওপর বিশ্বাস রাখুন। এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার সব দুঃখ দূর করেন, সংকট থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ, হাদিস 1558। তাই সর্বাবস্থায় আল্লাহর প্রতি ইস্তেগফার পাঠ করুন, কেননা ইস্তেগফার শুধু পাপ মোচনই করে না, বরং জীবনকে প্রশান্ত করে আর রিজিকের চাবিকাঠি খুলে দেয়। এজন্য সবসময় রিজিকের চিন্তায় ডুবে না থেকে ইস্তেগফার পাঠ করুন। দেখবেন রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজেই করে দিয়েছেন। কোরআন শরীফের অন্য এক আয়াতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বলছেন, তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও তা অবিচলভাবে পালন করো। আমি তোমার কাছে রিজিক চাই না, বরং আমিই তোমাকে রিজিক দেই। সূরা তহা, আয়াত 132। প্রত্যেক মুসলমানের জন্য 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। নামাজ শুধু ইবাদত নয়, বরং এটা রিজিকেরও দরজা। নামাজ কায়েম করলে আল্লাহ নিজেই রিজিকের ব্যবস্থা করেন। অন্য এক হাদিসে বর্ণিত আছে, হে আল্লাহ, তুমি আমাকে হালাল দিয়ে এতটাই পরিপূর্ণ করে দাও যেন হারাম থেকে বাঁচতে পারি এবং আমাকে তোমার অনুগ্রহে অন্য কারো মুখাপেক্ষী না করো। তিরমিজি, হাদিস 3563। আল্লাহর কাছে এইভাবে দোয়া করুন। এই দোয়াতে রয়েছে হালাল রিজিক, বরকত এবং মানুষের ওপর নির্ভরতা থেকে মুক্তির প্রার্থনা। তাই আল্লাহ ছাড়া কোনো মানুষের কাছে ছোট হবেন না, কেননা যদি আল্লাহ না চান তাহলে দুনিয়ার কোনো মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না, আর যদি আল্লাহ চান তাহলে কোনো মানুষের সাহায্য ছাড়াই আপনাকে সাহায্য করতে পারেন। যেমন আল্লাহ 40 বছর ধরে হজরত মুসা আলাইহিসসালামের কাউম বনি ইসরায়েলকে আসমানি খাবার খাইয়েছেন। এই বিষয়ে কোরআনে বর্ণিত আছে, এবং আমি তোমাদের ওপর মেঘ দ্বারা ছায়া দিয়েছিলাম এবং তোমাদের প্রতি মন ও সালোয়া অবতীর্ণ করেছিলাম। এখানে মন অর্থ এক ধরনের মিষ্টি আসমানি খাদ্য, আর সালোয়া অর্থ এক ধরনের পাখির মাংস। তাই রিজিকের চিন্তায় কখনো হারামের দিকে যাবেন না। আল্লাহ দুনিয়া সৃষ্টির 50,000 বছর আগেই আমাদের রিজিক ঠিক করে রেখেছেন। তাই আল্লাহর উপর ভরসা রাখুন আর দোয়া করতে থাকুন।